ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা।
হ্যাঁ, সুরেশ ভাই, নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ Dairy Farm. সবাই আসলে আমি একটা পুরাতন ব্যবসায়ী, সবাই চিনে, তারপর কিছু নতুন দর্শক থাকে, তাদেরও সে নাম ঠিকানা বলা লাগে, বারবার ফোন দিয়ে বলে ভাই আপনার নাম কি, আপনার ঠিকানা কোথায়। তা আমি নাম ঠিকানা সবাই বলে দিলাম। আমি আজকে মোট চারটা করে দেখাবো, চারটাই মানে এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেনার আগে একটা কথাই বলি, আপনারা লটে পঁয়ষট্টি সত্তরের গরু না কিনি আপনি একটা গরু কিনেন এক লাখ পাঁচ কিংবা এক লাখ দশ, নব্বই, পঁচানব্বই দিয়ে একটা কিনেন, ভালো পার্সেন্টের গরু কিনে খামারে রাখেন, একটা গরু কিনলে ইনশাল্লাহ একটাতে আল্লাহ যদি ফল দেয় ইনশাল্লাহ একটাতে ভালো হবে
আচ্ছা আচ্ছা চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখে।
ইনশাল্লাহ। সে দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে একদম সাদা রঙের একটি গরু নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা এটা হাইব্রিড জাতের গরু, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ রানি বলে, ঠিক আছে, কিন্তু গরুটা হাই পার্সেন্টের গরু হবে, এডিএল এর, এডিএল কোম্পানির একটা বাচ্চা।
হুম হুম
হ্যাঁ, এডিএল ভিতরে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল।
এডিএল বিজির বাচ্চা,
বাচ্চাটা একটু হ্যাংলা পাতলা আছে, কিন্তু এই হ্যাংলা পাতলা গুলো গরুর কিন্তু তাড়াতাড়ি হিটে আসে। হ্যাঁ, আর এই গরুগুলো অনেক বড় হয়। আর তো ইয়াটা দেখেন, ওই উলানটা দেখেন কি নরম। হ্যাঁ, জি জি জি, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক।
আসলে এইসব বাচ্চা যারা চিনে তারা কিন্তু নেবে, যারা চিনে না তারা হ্যাংলা পাতলা তাই করবে, কিন্তু অরিজিনাল জাতের গরু কিন্তু এগুলো।
হুম হুম
আর গলাটা একদম চিকন আছে, বুঝতে পারছেন?
অপর পেশ থেকে যদি একটু দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ভাই, সুন্দর হয় দেখা দেন গরুর জাত কারে কয়, গরু দেখুক আর দর্শক চিনুক, ঠিক আছে, গরু কোয়ালিটি আগে বুঝুক।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার কোনো দর্শক যদি হালকা সীমিত দরদাম করে নিয়ে নেবো, বেচা কেনা হবে।
পঁচানব্বই হাজার, দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
তো চলে আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখে।
আচ্ছা ঠিক আছে
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
ভাই। এডিএল অরিজিনাল এডিএল হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা ভাই। এডিএল কারে কয় দেখেন, বাচ্চা কারে কয়, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হলে পাওয়া যায় না, বাচ্চা আগে দেখেন, ঠিক আছে, ডাবল বডির গরু, ঠিক আছে, হাইব্রিডের বাচ্চা, অরিজিনাল একটা এডিএল হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই।
হুম হুম
এটা গ্রোথ মানে কাকের মায়ের দুধে হয় সাতাশ লিটার ভাই, সে জাতের গরু এডি সাতাশ লিটার দুধ হয়, দুধ পাচ্ছে বেশি, গ্রোথ ভালো হয়েছে।
গ্রোথটা তো মাশাআল্লাহ দারুণ গ্রোথ আছে, সাতাশ লিটার দুধ হয়।
হ্যাঁ, গরুর মাজা দেখেন, তলা মাঠ দেখেন, ঠিক আছে, দেখেন সুন্দর হয় দেখেন কি এখন।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন মাশাআল্লাহ
হ্যাঁ দেখছেন কি অবস্থা এখনই ভাই, মনে হচ্ছে এখন দুধ দহন করা যাবে।
খুবই দারুণ আছে। আচ্ছা আচ্ছা, অপর পিস থেকেও যদি একটু এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব সুন্দর করে দেখা দেন গরুর জাত কারে কয়, দর্শক কতটুকু গরু চেনে জানে না, দেখেন গরুটা আগে দেখেন, গরুটা যদি দর্শকের যদি পছন্দ হয় ইনশাল্লাহ যে কোনো দর্শক নিতে পারে, আল্লাহর রহমতে এই গরু নিয়ে ঠকার কোনো সম্ভাবনা নাই ভাই। জাতের অরিজিনাল জাতের গরু ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা। ওর মাজাটা দেখা দেন, ডবল বডি কারে কয়, ডবল বডি গরুর দর্শক চিনান একটু, দর্শক চিনুক তারপর কিনুক।
এক এক লক্ষ পনেরো হাজার।
জি, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, সিরিয়াল তিন নাম্বার এই গরুটা দেখেন, এটাও আপনি এডিএল হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, ডাবল বডির গরু, একদম রেডি বকনা ভাই, যে কোনো টাইম হিটে আসবে ভাই, আজও আসতে পারে কালও আসতে পারে, ঠিক আছে, একদম রেডি বকনা, যে কোনো টাইম হিটে আসবে, সেটা আজকেও আসতে পারে কালকে আসতে, সেটা আপনার কপাল।
একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা,
ডাবল বডি গরু, মাজার আগে সুন্দর করে দেখাই দেন যে ডাবল বডি কারো মাজার দেন কত ভারী, হ্যাঁ, আর উলান পাড়া দেখাই দেন, ঠিক আছে, এ দেখেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, এর উপরে বাচ্চা হয় না, হ্যাঁ, খুবই দারুণ।
হুম হুম মাশাআল্লাহ দর্শক খুবই দারুণ একটি গরু।
আপনার গরুর কোয়ালিটি দেখেন না, গরু কারে কয়, ডাবল বডি কারে কয়, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
অপর পিস থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ ভাই সুন্দর করে দেখায় দেন,
মাশাআল্লাহ একদম রেডি গরু,
একদম রেডি করবো ভাই। কোনো আজকালের ভিতরে হিট আসে যে কোনো টাইমে ভাই, যে কোনো মুহূর্তে হিট আসবে।
যে কোনো মুহূর্তে এটা আসবে।
গরুটা খাওয়া দাওয়া দেখেন, গরুর কোয়ালিটি দেখে দেন দর্শক, তাহলে দর্শক বুঝবে আসলে গরু খারাপ নাকি, ঠিক আছে? এটা আমার মুখের কথা না, আমার খামার এসে বাস্তবে দেখি তারপর গরু ক্রয় করেন, সব থেকে ভালো হবে।
আচ্ছা,
যারা আসতে পারছেন না ইনশাল্লাহ বায়না করবেন, ইনশাল্লাহ আমার চার হাজার টাকা নিয়ে আসবেন।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু গরুর জাত দেখেন তারপর কথা করেন, দাম যাই হোক কিন্তু গরুর পার্সেন্ট ভালো আছে কিনা, গরুর কোয়ালিটি ভালো আছে কিনা, এই জিনিসগুলো দেখে গরু কিনেন
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ইনশাল্লাহ। আসেন দেখেন।
ভাই পরবর্তী সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
হ্যাঁ চার নাম্বার এই গরুটা দেখা দেন, এটাও কিন্তু ডাবল বডি গরু ভাই। আমি আজকে চারটা গরু দেখাবো, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো কিন্তু ভাই।
হুম হুম
এটাও কিন্তু এডিএল হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, সুন্দরভাবে দেখা দেন, ঠিক আছে?
এডিএল এর হান্ড্রেড পিসের বাচ্চা,
হান্ড্রেড পিসের বাচ্চা হয় ভাই। বললাম কি গরু কটা সুন্দর করে দেখা দেন, গরু কারে কয়, বুঝতে পারছেন?
এটার বয়সটা কেমন?
এটা বয়স বললাম না রেডি বক না, আজকালের ভিতরে হিটে আসতে পারে যে কোনো টাইমে।
রেডি রেডি কত মাসে আসলে রেডি ধরেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ রেডি আমরা ধরি আসলে চোদ্দো, কোনো মাসে কোনো গরু চোদ্দো আসে, কোনো পনেরো আসে, কোনো গরু আঠারো মাসে হিটে আসে, এটা সব কপাল, কিন্তু এগুলা কপাল হিসাবে আপনি কেনা লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চোদ্দ মাস থেকে রেডি করে ধরা হয়।
জি জি চোদ্দো মাস থেকে রেডি করে ধরা হয়।
অপর পিস থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই। হ্যাঁ ভাই সুন্দর করে দেখা দেন গরুর কালার পিন, ঠিক আছে?
হুম
আমচোচা এত পরিমাণ পাতলা ভাই, অরিজিনাল গায়ে গরু যে হবি, একটা গাভীর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা গরুর মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে গরুগুলো দেখায় দেন যে আসলে ওই বৈশিষ্ট্যগুলো আছে কিনা। গরুর মাজা দেখেন, গরুর গলা দেখেন, গরুর মাজাটা ডবল বডি আছে কিনা, মাজাটা যে গরু একটু ফেরাক হবে ওই গরুই অরিজিনাল দুধের গরু হবে ভাই, ঠিক আছে? এই গরুগুলো দেখি ক্রয় করবেন, যার কাছ থেকে ক্রয় করবেন, আশা করা যায় কোনো জায়গায় আপনি গরু কিনে ঠকবেন না, সেটা আমার কাছ না, আপনার যার কাছ থেকে কিনেন ঠকার কোনো সম্ভাবনা নাই।
কেমন এটা কেমন দাম?
হ্যাঁ এটার দাম চাচ্ছে, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু গরুগুলো আপনার জাতমানের দিক দিয়ে আপনি ঠকবেন না, নিঃসন্দেহে নিতে পারবেন আপনি।
ভাই এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি দর্শকের উদ্দেশ্যে আমি প্রথমেই বলেছি, তারপর এখনও বলি, যারাই গরু কিনবেন আমার মনে হয় খামারে আসি, যদি আপনার লোক থাকে, লোক আসি দেখি শুনি খামার থেকে যদি ক্রয় করে নিয়ে যেতে পারেন সব থেকে ভালো হয়, ঠিক আছে?
হুম হুম
আর যারা আসতে পারছেন না তারা ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আলোচনা করবেন, আমার যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমি দিব, কিন্তু আমাকে গরু কেনার আগে আপনাকে পাঁচ হাজার টাকা বায়না করা লাগবে, পাঁচ হাজার কিন্তু দুই হাজার টাকা বায়না করা লাগবে, বায়না না করলে আপনার বাড়তে কোনো সময় গরু দেবো না আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
Number zero one seven two four zero double six five three eight, এটাই আমি এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।